সব থেকে বড় 50 জন ইউটিউবার আমি একসাথে এনেছি পৃথিবীর সব থেকে বড় 50 জন ইউটিউবারকে, আর যে এই কিউবে সব থেকে বেশি সময় থাকবে সে তার সাবস্ক্রাইবারের জন্য $1 মিলিয়ন জিতে নেবে। ইউটিউবের ইতিহাসে এরকম আগে কখনো দেখা যায়নি। ইউটিউবারদের 1 বিলিয়ন সাবস্ক্রাইবার 1 মিলিয়নের জন্য কম্পিট করছে এবং নিয়মগুলো খুবই সহজ। ক্যামেরাটা নিচের দিকে দেখাও, লাইনটা বন্ধ করো। ঠিক আছে, তাহলে যদি তোমরা লাল লাইনের বাইরে পা রাখো তাহলে তোমরা সাবস্ক্রাইবারদের $1 মিলিয়ন হারাবে। তাই সাবধানে, সবার শেষে যে থাকবে সেই জিতবে।
ভাই, আমি স্কুইড গেম দেখেছি, ভালো লেগেছে। এটা মনে হচ্ছে
সবাই আমাকেই টার্গেট করে আছে।
এখানে এখন কেউ কারুর বন্ধু নয়।
এই দেখো কত টাকা,
সত্যিকারের ডলার।
আমার খুব মজা হচ্ছে ভাই।
অবশেষে তুমি একটা ভিডিও বানিয়ে নিলে।
সবচেয়ে ভালো স্ট্র্যাটেজি হলো ওই মিলিয়ন ডলার পটটার ব্যাপারে ভাবা।
আমাদের মধ্যে তুমি কি অন্য কাউকে সরিয়ে দিয়ে নিজে থাকতে চাইবে?
হ্যাঁ, সাবস্ক্রাইবারদের জন্য করতেই পারি। অবশ্যই।
না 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 না, ছাড়ো আমাকে।
জেজে, তুমি কি জানো তোমার যত বেশি শত্রু হবে তোমার হারার সম্ভাবনা তত বেশি হবে?
আরে না না, আমরা তো শুধু মজা করছি।
ঠিক, আমরা একটু মজা করছি।
ঠিক আছে, ও কিন্তু বাক্সটার পেছনে লুকিয়ে পড়ছে। আমার কিন্তু মনে হয় না এতে ও কোনো সুবিধা পাবে। সব ইউটিউবারদের দেখো, ওরা হাসছে আর ভালো সময় কাটাচ্ছে, কিন্তু এই ভিডিওর শেষের দিকে সেটা কিন্তু আর থাকবে না। এই ভিডিওটা সব থেকে বেশি নিষ্ঠুর হতে চলেছে।
I hate you Jimmy.
এই ক্রিয়েটরদের কন্টেন্টের কাটথ্রোট তোমরাই প্রথম দেখতে চলেছো, আর প্রথম চ্যালেঞ্জটা শুরু হচ্ছে ঠিক এখন। পর্দাটা সরিয়ে নাও। আমি কিন্তু বলছি তোমরা রেডি নয়।
এটা কি?
চ্যালেঞ্জ নাম্বার 1-এ তোমরা কিছুক্ষণের জন্য কিউব থেকে বেরোতে পারো আর একটা ফ্রি থ্রো অ্যাটেম্প্ট করতে পারো। আর যদি তোমরা তা করতে পারো তাহলে আমরা তোমাদের একজন সাবস্ক্রাইবারকে বিনামূল্যে সাইবার ট্রাক দেবো, আর তোমরা চ্যালেঞ্জে ফিরে আসার সুযোগও পাবে। কিন্তু যদি তোমরা মিস করে যাও তোমাদের সাবস্ক্রাইবার কিছুই পাবে না আর তুমিও বাদ চলে যাবে।
ওরা এতগুলো সাইবার ট্রাক কি করে এক জায়গায় আনলো?
আমি কোনোভাবেই এই শটটা মারবো না।
এটা খুব রিস্কি।
ফ্রি থ্রো খুব সহজ হবে ভাই।
হ্যাঁ, খুব সহজ হবে।
আমি এখানে থাকতে চাই, তাই এটা আমি করব।
সবাই বোঝার চেষ্টা করছিল যে প্রথম চ্যালেঞ্জে রিস্ক নেওয়া উচিত হবে কিনা, কিন্তু তারপর মার্ক রোবার এটা করলো।
জিমি, আমি যাচ্ছি। আমি ফ্রি থ্রো এর জন্য যাচ্ছি।
এটা কি হলো?
ব্যাকগ্রাউন্ডে একবার সব ইউটিউবারদের দেখো।
ভাই, এ তো আরো টেনশন হচ্ছে।
এ একজন সাবস্ক্রাইবার।
তোমার নাম কি?
ম্যাথিউ।
ওকে হতাশ করো না, তোমাকে কিন্তু এটা করতে হবে।
তোমার উপরে বিশ্বাস আছে।
সব তোমার উপরে মার্ক। তুমি কি তোমার সবচেয়ে বড় ফ্যানকে সাইবার ট্রাক জেতাবে নাকি দুজনেই এলিমিনেট হয়ে যাবে?
আমায় ক্ষমা করে দাও।
আরে ঠিক আছে।
এটা হতাশাজনক, কিন্তু জিডিয়ান সিদ্ধান্ত নিল যে সে হয়তো একটু ভালো করতে পারবে। সাইবার ট্রাক লাইনে আছে।
এটা কি হলো?
এটা খুব বাজে হলো।
এটা কি ছিল? তুমি চেষ্টা করেছিলে?
আমার মনে হয় একজন সাবস্ক্রাইবার কমে যাবে।
গাইস, এটাই আমার মোমেন্ট। আমি একজন বাস্কেটবল ইউটিউবার।
তুমি যদি যাও তাহলে আমিও যাব।
ঠিক আছে, আমি যাব। এরপর আমি ছুটবো।
আমিও তোমার সঙ্গে যাব।
তাহলে এখানে তোমার সব থেকে বড় ফ্যানেরা রয়েছে, তোমার উপরে অনেক প্রেশার।
আমি এটা দেখতে পারবো না ভাই।
যে স্যার, তুমি কি তোমার সব থেকে বড় ফ্যানকে হতাশ করতে চলেছো?
সাইবার ট্রাকের জন্য অভিনন্দন, আমরা আরো শট পেয়েছি।
Thank you Jason.
যাই হোক, সবার ভাগ্য এতটাও ভালো ছিল না।
আরে ঠিক আছে, কোনো ব্যাপার না।
আমাকে ক্ষমা করো, আমি তোমাকে সাইবার ট্রাক দিতে পারলাম না। আবার দেখা হবে।
রাগের ফ্যান কি সাইবার ট্রাক বাড়ি নিয়ে যেতে পারবে, নাকি এই চ্যালেঞ্জে আরেকটা ক্ষতি হয়ে যাবে?
Come on ভাই।
খুব ভালো।
ভাই, I love you.
আমিও তোমাকে ভালোবাসি ভাই। আমি ফিরে এলাম।
আর তিনজন বড় ইউটিউবার এই চ্যালেঞ্জে হেরে যাবার পরে আর কেউ এটা চেষ্টা করতে চাইলো না, তাই এর মধ্যে আমি সমস্ত ইউটিউবারদের নিজেদের গোছাবার সময় দিলাম।
ও, তুমি তো প্রো দেখছি।
কিন্তু সেটার পরিবর্তে সবাই খুব তাড়াতাড়ি বোর হয়ে গেল, এতটাই বোর যে ওরা বোকামি করে ফেললো। আমি জানি না ও এটা কেন করছে। ও টেকনিক্যালি এখনো আউট নয়, ও রেড লাইনটা টাচ করেনি। আমরা ফুটেজটা একবার দেখবো, ও কি ওটা টাচ করেছে? ও, করেছে। এখনো পর্যন্ত চারজন ইউটিউবার কিউব ছেড়ে গেছে এবং আরো একজন ইউটিউবারকে পরের চ্যালেঞ্জ শুরু হবার আগে ছেড়ে যেতে হবে। তাই পরের চ্যালেঞ্জ শুরু হবার আগে একজনকে বেরিয়ে যেতে হবে।
বাঁচাও, বাঁচাও, এমন করো না।
এই নাও, এগুলো সব ঢুকিয়ে নাও।
আমি সবার জন্য বেরিয়ে যেতে চাই, কিন্তু এই জ্যাকেটটাকে আমি নিয়ে যেতে পারবো?
অবশ্যই।
ঠিক আছে,
ঠিক আছে, বাই।
বাই
ভিতরে এখনো 45 জন আছে। আমি সেকেন্ড চ্যালেঞ্জের প্রিপারেশন নিতে যাচ্ছি, ফিরে আসবো। আর প্রিপারেশন বলতে আমি বলতে চাইছি মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা $1 মিলিয়ন বিশাল স্তূপ।
মিস্টার বিস্ট টাকাগুলো সরাচ্ছে, এটা কিন্তু দারুণ।
মিস্টার বিস্ট এখন ফ্লোর থেকে টাকাগুলোকে সরাচ্ছে। আমি বুঝতে পারছি না এখন কি বলবো।
আর এখন সমস্ত ডলার পরিষ্কার করা হয়ে গেছে। তোমরা কি সেকেন্ড চ্যালেঞ্জের জন্য রেডি? ঠিক আছে, আমি চাই তোমরা সবাই দাঁড়িয়ে পড়ো। ও, তোমরা কি লক্ষ্য করেছো মেঝেতে 5টা ডটের গ্রুপ রয়েছে? আর আমি চাই তোমরা সবাই 5 জনের দলে ভাগ হয়ে যাও। আর শুধু তাই নয়, তোমাদের গ্রুপের মধ্যে একজনকে ক্যাপ্টেন হিসেবে বেছে নাও। পরের চ্যালেঞ্জের জন্য তাহলে কে ইমিউনিটি পেতে চলেছে? এইটুকুই শুধু বলবো, সবাই দল তৈরি করা শুরু করে দাও।
এটা তো পাগলামি।
আমাদের পাঁচজন করে গ্রুপে ভাঙতে হবে, কিন্তু যদি একে অপরের বিরুদ্ধে খেলতে হয় খুব খারাপ লাগবে।
আমরা পাঁচজনের গ্রুপ করে ফেলেছি।
আমরা সবাই খুব ওভার থিঙ্কিং করি এবং তাই আমরা সবাই এক গ্রুপে রয়েছি।
তোমরা পাঁচজন তাহলে একটা গ্রুপ হচ্ছ?
হ্যাঁ, আমরা
ঠিক আছে, তাহলে ক্যাপ্টেন কে হচ্ছে?
সেটা আমরা ঠিক করছি জিমি।
তোমরা কি ক্যাপ্টেন বেছে নিয়েছো?
হ্যাঁ, জ্যাক হবে।
আমাকেই কেন?
মার্কাস।
মার্কাসকে বিশ্বাস করাই যায়, ও অনলাইনে সব থেকে বিশ্বস্ত টেক রিভিউয়ার।
প্লিজ আমাদের ক্যাপ্টেন বেছে দাও না।
এটা তোমাদের ব্যাপার, আমি কিছু বলতে চাইছি না। তোমরা কিভাবে ক্যাপ্টেন চুজ করছো?
যেমন ভাবে সবাই করছে।
কে? স্কেচ, তুমি কি ওকে বিশ্বাস করো?
আমি ওকে বিশ্বাস করি, খুবই বিশ্বাস করি।
ঠিক আছে, তোমরা লক্ষ্য করছো আমার হেঞ্চম্যানরা প্রত্যেক ক্যাপ্টেনের জন্য একটা করে টেবিল আনছে, আর এই টেবিলগুলো হয়তো একটু পরিচিত লাগতে পারে।
এ বাবা, আমি বুঝে গেছি এতে কি আছে।
হ্যাঁ, তুমি এদিকটা এসো। ক্যাপ্টেন্স, আমি চাই তোমরা কাপড়টাকে সরিয়ে পরের চ্যালেঞ্জটাকে শুরু করো। তোমাদের সামনে চারটে কুকি আছে।
ও মাই গড,
এবার আমার টেনশন হচ্ছে।
প্রত্যেক ক্যাপ্টেনকে এটা ডিসাইড করতে হবে তাদের টিমের কোন ইউটিউবার প্রত্যেকটা কুকি কাটবে।
ও মাই গড!
আর যদি ওটা ভেঙে যায় তোমরা এলিমিনেট হয়ে যাবে।
না!
আর যদি তোমরা বুঝতে না পারো তাহলে বলে দিই, যে কুকিগুলো তোমরা পেয়েছো সেগুলো সহজ থেকে প্রায় অসম্ভব হতে চলেছে। নিকো, তোমার কুকি বেছে নেওয়ার সময় হয়েছে।
এটা অনেস্টলি আমার জীবনের সবথেকে খারাপ দিন।
তুমি স্কেচের হাতে কোনটা তুলে দেবে?
না, এমন করো না।
এটা পাগলামি।
তুমি এটা করতে পারো না।
এটা সত্যি ঠিক নয়।
এটা করো না।
আমি স্টার করতে পারবো।
এটা করো না নিকো।
আমি বারণ করা সত্ত্বেও তুমি এটা আমাকেই দিলে।
আমাকে ক্ষমা করে দাও।
নিকো, ওর অস্তিত্ব এখন তোমার হাতে।
ও মাই গড,
নিকো!
ও মাই গড!
কিন্তু ক্যাপ্টেনদের হাতে এখনো 8টা আমব্রেলা ছিল।
আমি আমব্রেলা মাইকেলকে দেবো।
তুমি কি আমব্রেলা দিয়ে শেষ করছো?
আমি এটা পারবো,
আমি ওকে বিশ্বাস করি।
ঠিক আছে,
আমাকে আমব্রেলা দিন স্যার। আমি টিমের জন্য এটা করলাম।
তুমি তাহলে ওকে আমব্রেলা দিচ্ছ?
ফ্রেডি,
আমি তোমাকে বিশ্বাস করি। God speed. ও না, তোমার কাছে তাহলে আমব্রেলা।
Bad luck.
তুমি পারবে, পারবে, পারবে।
লেক্সি তাহলে আমব্রেলা পেল।
আমাকে আমব্রেলা দিয়েছে, আমি পারবো মনে হচ্ছে।
এটা খুবই বাজে হলো।
আমাকে ক্ষমা করে দাও।
ভাই।
পোকেম্যান, আমার তোমার উপর বিশ্বাস আছে। আমি জানি তুমি পারবে, নিশ্চয়ই পারবে। করে দেখাও, সবাইকে দেখিয়ে দাও যে তুমি এটা করতে পারো।
টাইমার শুরু করো। ঠিক আছে, 10 মিনিটের কাউন্টার শুরু হলো। যদি তোমরা কার্ভ শেপে না আনতে পারো তাহলে তোমরা সবাই এলিমিনেট হয়ে যাবে।
আমি ভেবেছিলাম দলের ক্যাপ্টেন হয়ে আমি আমার দলকে সাহায্য করব, কিন্তু যা দেখা যাচ্ছে আমি চ্যালেঞ্জ থেকে বেরিয়ে এসে দলকে মুশকিলে ফেলে দিয়েছি।
আমাকে ট্রায়াঙ্গেল দিয়েছে। এই টেস্টটা কিন্তু দারুণ।
সাবধানে করো, 10 মিনিট অনেকটা সময়।
ঠিক এটাই আমি ভেবেছিলাম, কিন্তু অল্প কিছুক্ষণ যাবার পরেই এটা ঘটলো।
ইয়েস!
খুব ভালো, তুমি
কাম অন স্কেচ, তুমি পারবে।
কিন্তু সবার কাছে এটা এতটা সহজ ছিল না, যেমন লোগান পলের কাছে স্টার আর পোকিমেনের কাছে সবগুলোই কঠিন ছিল।
এটা মাঝখান থেকে ভেঙে গেল।
ক্ষমা করে দাও আমাকে পোকিম্যান, আমায় ক্ষমা করে দাও।
যেহেতু আমব্রেলা পোকিমেনকে এলিমিনেট করেছিল এবং বাকিরা সেটা লক্ষ্য করে তাদের আমব্রেলা নিয়ে বেশি সচেতন হয়ে পড়েছিল।
স্কেচ, তোমাকে খুব সাবধানে কাজ করতে হবে, অনেক সময় আছে, ধরে ধরে করো।
কিন্তু যাদের কাছে সহজ শেপ ছিল তারা অনেকটাই এগিয়ে গিয়েছিল।
রিকুস্টার বের করে ফেলেছে, খুব ভালো। ইয়েস!
আমি পেরেছি।
মাই গড, আমার টিম তো দারুণ খেলছে।
কাম অন, পারবে, তোমরা পারবে।
লোগান, এটা কিন্তু সবথেকে বাজে কুকি হতে পারে।
ভাই, তুমি আমায় এটা করতে বাধ্য করছো। আমি লোগ্যাং এর জন্য মিলিয়ন ডলার জিততে চাই।
খুব ভালো, খুব ভালো।
তোমরা সবাই পারবে। খুব ভালো।
আমার হাত কাঁপছে ভাই।
এই তো স্কেচ, খুব খুব ভালো হচ্ছে।
আমার একজন সেপাই ফেল হলো।
ও মাই গড,
হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে।
এটা জঘন্য ছিল। I hate you Jimmy.
ঠিক আছে, ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তুমি পারবে, কাম অন স্কেচ।
হ্যাঁ ঠিক আছে।
আরে এখানেই তো গন্ডগোলটা হয়ে যায়, বেশিরভাগ জন এখানেই আটকায়।
ও না, এ বাবা।
এটা তোমার জন্য হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
আমার আর কিছু বলার নেই।
কি হলো?
ও আমাকে ঠকিয়েছে।
স্কেচ, তুমি কি ওকে বিশ্বাস করো?
আমি ওকে বিশ্বাস করি, খুবই বিশ্বাস করি।
আমাকে ক্ষমা করে দাও।
তুমি আমাকে সেই সম্মানটা দাওনি যেটার আমি প্রাপ্য ছিলাম। এটা খুব খারাপ হলো।
আমি দুঃখিত ভাই।
এবং এর সাথে দ্বিতীয় চ্যালেঞ্জে এলিমিনেট হয়ে গেল কলবি এবং রাজ, মাইকেল রিভস, ফেডে, Aussie, Lexi এবং ম্যাট।
কোনো ব্যাপার না ভাই। Thank you, thank you. ম্যাট, এত তাড়াতাড়ি যেও না।
আরে কোনো ব্যাপার না, আসল মিলিয়ন হলো যে বন্ধুগুলোর সাথে আজকে আমার দেখা হলো, এটা সত্যিই দারুণ। আমার যাত্রা এখানেই শেষ।
ওর সাথে বোধহয় এটাই হয়। আমরা হারালাম জে স্ল্যাট, পোকিমেন এবং মাটসুকে, এবং সবার শেষে অবশ্যই স্কেচ।
খুব ভালো লাগলো, thank you so much.
তুমি কি ওকে শাস্তি দেবে?
ও, আবার দেখা হবে ভাই, ভালো করে খেলো, ভালো থেকো তোমরা।
11 জন এলিমিনেট হয়ে গেল, তোমরা 34 জন বাকি রয়েছো। কনগ্রাটস।
তুমি খুবই বাজে মিস্টার বিস্ট। আমার অনেক কাছের বন্ধুদের তুমি বাদ দিয়ে দিয়েছো। আমি খুশি তাদের জন্য, কারণ এতে আমার ক্ষতি বই লাভ হয়েছে। এই কথাটা তুমি ভালো করে মনে রাখো, আর আমি জিতবো।
এবং পরের চ্যালেঞ্জটা সেটিং করার সময় আমি 34 জন ইউটিউবার্সকে কিছু বিনোদন দিতে চাইলাম।
চলো আমরা একটা গেম খেলি। তুমি এই লাইনটার কত কাছে যেতে পারো?
আমরা একটা বটল ক্যাপ দিয়ে করতে পারি।
একদম ঠিক। যে ডিভাইসটা তোমাদের ফেভারিট ক্রিয়েটরদের এন্টারটেইন করে সেটা হলো বটল ক্যাপ।
ও এই এই, এটা দেখো, এটা দেখো। ও,
এটা তো খুবই সহজ।
ঠিক আছে, যথেষ্ট হয়েছে। 3 নম্বর চ্যালেঞ্জের জন্য আমি চাই তোমরা দুজনের দল গঠন করো আর তোমাদের হাত একসাথে টেপ করো। খেয়াল করো তোমরা কাকে পার্টনার হিসেবে পাচ্ছ।
আমি এর বিয়েতে গিয়েছিলাম, তাই আমরা এখন পার্টনার।
চলো করে দেখাই অ্যান্ড্রেয়া।
আমরা এক টিমে থাকতে পারি?
হ্যাঁ, আমরা দুজন টিম হতেই পারি।
কোনো কারণবশত সবাই তাদের সবথেকে কাছের বন্ধুর সাথে জুটি বাঁধলো।
ওরা মনে করছে যে ওরা টিমমেট হতে চলেছে,
যেটা সত্যি কথা বলতে মিস্টার বিস্টের ভিডিওতে সেরা স্ট্র্যাটেজি নয়।
আমাদের কি এভাবে হাত ধরতে হবে নাকি?
আরে তোমার হাত ধরার দরকার নেই।
আরে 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 আরে, বাপরে বাপ, আমি একে কেন বাঁচলাম? এ তো পাগল।
যেহেতু এখন সকলের পার্টনার হয়ে গেছে, ফ্লোরটাকে আপডেট করো। সরে যাও আর ওটাকে ভেতরে আনতে দাও। তোমরা যার সাথেই বাধা আছো আমরা সেটাকে আলগা করে দেব, আর তোমরা মুখোমুখি হতে চলেছো একটা জায়ান্ট জেঙ্গার।
এটা তো খুবই চাপের।
আমার জেঙ্গা একদমই ভালো লাগে না।
আমরা পারবো, পারবো।
তুমি তো গোটা সময় ধরে হেসেই গেলে, তাই আমার মনে হয় তোমারই প্রথম যাওয়া উচিত। টেপটা খুলে ফেলা হলো, এবার দেখা যাক কে এলিমিনেট হতে চলেছে। ও, কল্পনা করো এটা প্রথম জনের ওপরেই পড়বে।
ঠিক আছে, ওর ততক্ষণ শেষ হবে না যতক্ষণ ও ব্লকটাকে টপে তুলছে। এবার তাহলে জায়ান্ট জেঙ্গার প্ল্যানটা এই গেমের সব থেকে এক্সট্রিম ভার্সন হবে, কিন্তু টাওয়ারটা এতটাই উঁচু ছিল যে মই দিয়েও ওটার একদম টপে পৌঁছানো যাচ্ছিল না।
ও, এরম অদ্ভুত দেখতে মই আমি জীবনে কখনো দেখিনি।
এখন যেহেতু টাওয়ারটি একটা সীমা পর্যন্ত সব থেকে উঁচুতে যেতে পারতো, তাই ওদের কাছে আর বেশি মুভ বাকি ছিল না।
এটাই মনে হচ্ছে ফাইনাল মুভ হতে চলেছে।
এটাই ছিল পুল করার জন্য সম্ভবত শেষ ব্লক, তাই যে যে আর বোধহয় চান্স নেই। এখানে আমরা কি করছি?
তোমার সঙ্গে দেখা করে ভালো লাগলো।
না, যে যে, আরে এ কি? ওহো!
না, এটা কি করলে?
যে যে দারুণ।
এক ঘন্টা ধরে এই জন্য জেঙ্গা খেলা হলো।
ভাই কি হলো আমি এটা বুঝতেই পারলাম
মজা হচ্ছে।
ও হেরে গেছিল আর আমাকেও বার করে দিল। ও পুরো পাগল।
আমি চাই তোমরা সবাই ভোট দাও যে তোমরা কি মনে করছো এটা ঠিক হলো যে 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 তাকে আউট করে দিল। সঠিক মনে করলে ডান দিকে চলে যাও, আর ঠিক না মনে করলে বাঁ দিকে যাও।
আমার মনে হয় যারা ওইদিকে গেছে তারা খুব বাজে মানুষ।
না না, এটা ঠিক নয়, এটা ঠিক নয়,
এটা ঠিক নয়, এটা কখনোই ঠিক না।
জনগণ মত দিয়েছে যে কেএসআই আউট হলো আর এ যে ভেতরে এলো। 33 জন তোমরা বাকি আছো।
এটা কি উচিত হয়েছে?
হ্যাঁ, এটা একটা গেম, আমিও তো এটা করতে পারি।
আরে না না না, এটা তুমি কি করছো?
আমি শুধু ওকে বোঝাচ্ছিলাম এটা একটা গেম।
টিম প্রাইম, আমরা নিশ্চয়ই পারবো। লোগান, তুমি পারবে।
যেহেতু শেষ গেমটাতে অনেক সময় লেগেছিল আর এই ইউটিউবারদের যেহেতু আমি সারা জীবন রাখতে পারবো না, তাই আমি এদেরকে নর্মাল জেঙ্গা দিচ্ছি। আমি ঘেটে গেছি। যাই হোক, প্রথম ব্লকটা টানো, চলো শুরু করো।
ঠিক আছে।
তখনই গেমটা শুরু হলো আর গেমটা দ্রুত এগোচ্ছিল, কম্পিটিশনও কিন্তু বেড়েই যাচ্ছিল।
ও, এটা তুমি কি করছো? এটা তো পাগলামি।
ও ভাই,
ও তুমি কি মজা করছো?
কিন্তু হঠাৎ করেই অপ্রত্যাশিত কিছু ঘটে গেল। ও, এটা কি হলো?
নিকোর ভিডিও আইডিয়াগুলো খুব ভালো। ও যদি জেতে তাহলে আমি খুব খুশি হব, আর আমি চাই ওই এটা জিতুক।
যেভাবে এই চ্যালেঞ্জটা কাজ করেছিল, কিছু ক্রিয়েটার্স অ্যাক্সিডেন্টালি তাদের সবথেকে কাছের বন্ধুর সাথেই যুক্ত হয়েছিল, আর তারপরে
এ একজন খুবই ভালো মানুষ, আরো 27 ঘন্টা জার্নি করে এসেছে।
এমনকি কাছের বন্ধুর জন্য নিজেকে স্যাক্রিফাইস করতেও তৈরি ছিল।
এবার আমি কেঁদে ফেলবো ভাই।
ও মাই গড,
ইউকে তো এটাই করে, সবাইকে সুযোগ দেয়।
তুমি খুব ভালো মনের মানুষ।
শুধু তোমাকে বলতে হবে ভালো থেকো আর ভালো করে চ্যালেঞ্জটা খেলো।
কিন্তু এই সময় টাওয়ারগুলো অনেকটাই উঁচু হয়ে গেছিল, ওপরের দুটো থেকে টানা মুশকিল। ও, এমনকি তাদের শ্বাস নেবার মাঝেই তাদের টাওয়ারগুলো পড়ে গেল, আর সাবস্ক্রাইবারদের ক্ষতির মূল্য হলো $1 মিলিয়ন।
ও, এটা আমি করতে পারতাম না,
এটা অসম্ভব।
এখানে বেশ মজা হলো।
আমার যাত্রা এখানেই শেষ।
জেঙ্গার জন্য হলো। এই দাঁড়াও দাঁড়াও।
এবং এলিমিনেশনের পরে আরো এলিমিনেশন,
ভালো খেলেছো।
এবং এলিমিনেশনের পরে আমরা এই চ্যালেঞ্জের শেষের দিকে আসছিলাম।
ও, আমার ঠোঁটে এসে লাগলো। আমার ফ্যানেদের জন্য এটা আমি করবোই। আমি বলতে চাইছি ভাই, আর একটা মুভ পারবে তুমি, পারবে
পারবে।
ঠিক আছে, কোনো ব্যাপার
লোগান, ও ভারত থেকে সোজা এখানে উড়ে এসেছে, তুমি তাকে এলিমিনেট করে দিলে।
খুব মজা হয়েছে ভাই।
টি সিরিজকে আমরা পেরিয়ে গেছি, তুমি কি বলতে চাও?
যেই ক্রস করুক না কেন, এটা ইউটিউব কমিউনিটির জন্য খুব ভালো ব্যাপার। যেই ফার্স্টে থাকুক না কেন, তাকে সম্মান করা উচিত। আমি মনে হয় তোমাকে 2014 থেকে ফলো করি। আমি খুবই খুশি।
যাই হোক, তুমি জিততে পারলে ভালো লাগতো। শেষ টাওয়ারটা কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়ে ছিল। এখনো পর্যন্ত সব থেকে কম্পিটিটিভ গেম। ওটাকে টানো ব্যাট বয়। এই দুজন ইউটিউবার বাকিদের তুলনায় আরো 2 ঘন্টা বেশি সময় নিল।
এটা পাগলামি।
না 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 না।
তাহলে তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ, কিছু বুঝতে পারছি না।
না না।
চ্যালেঞ্জ 3 অফিসিয়ালি শেষ হলো এবং এর সাথেই বিছানা আনা যাক। ঠিক আছে, সবার জন্যই বিছানা আছে। চতুর্থ চ্যালেঞ্জের জন্য পরের সকালে দেখা হচ্ছে। এবং এই চ্যালেঞ্জের প্রথম 24 ঘন্টা এইভাবে শেষ হলো। এবং সত্যি কথা বলতে এটা কিন্তু পাগলামি ছিল। সমস্ত ইউটিউবার বলতে গেলে $1 মিলিয়ন পাশে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কিন্তু এই ভিডিওর শেষে এই সব কিছু কিন্তু তোমারও হতে পারে।
এই গুড মর্নিং লোগ্যাং, কেমন আছো তোমরা?
ও মাই গড, আমার তো পুরনো কথা মনে পড়ে গেল। আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে।
ওহাইও।
ওহাইও ওহাইও।
এর মানে হলো গুড মর্নিং।
পুরো এফোর্ট দিয়ে আমাকে এটা সাবস্ক্রাইবারদের জন্য করতে হবে।
Good morning.
Good morning.
সবার জন্য একটা সারপ্রাইজ আছে।
তুমি পরিবার এনেছো?
তোমাদের পরিবারের থেকেও এটা বেশি ভালো।
সে কি?
আর যদি তোমরা না জানো আমার বন্ধু স্পিড আসলে কে, তাহলে বলি, স্পিড হলো এই পৃথিবীর অন্যতম সবথেকে বড় ক্রিয়েটার, এবং ওর কিন্তু এখানে 24 ঘন্টা আগেই আসার কথা ছিল। যাই হোক, স্পিডের প্লেন অবশেষে ল্যান্ড করেছে। ও অদ্ভুতভাবে লেট করেছে। আর আমি তোমাদেরকে অপশন দিতে চাইবো, যদি তোমরা ওকে অ্যালাউ করতে চাও আর কোনো একজন ক্রিয়েটারের বদলে ওর সাথে খেলতে চাও, অথবা তোমরা চাইলে ওকে আবার সোজা বাড়ি পাঠিয়ে দিতে পারো। এটা তোমাদের উপরে নির্ভর করছে।
আমাদের সবার এটা নিয়ে একটুখানি চিন্তা করা উচিত। মানে
না, এটা ঠিক নয়।
আমি রেগে যাবো এবার।
না না,
ওকে আমাদের মতো আগের লেভেলগুলো স্ট্রাগল করতে হয়নি,
কষ্ট করে।
আরে কি হয়েছে তোমাদের? ওর মুখটা দেখো কেমন করে আছে।
দেখো, এখন থেকে ও বার্ক করছে।
আমার মনে হয় সময় হয়ে গেছে। ওকে অ্যালাউ করতে চাইলে বাঁদিকে যাও, আর না চাইলে ডান দিকে যাও।
আমাদের সবার একই মত।
ফিরে যাও।
আরে আমি তো বুঝতেই পারছি না যে এখানে এসব কি হচ্ছে।
ঠিক আছে, এটাই ফাইনাল। স্পিড, ওরা তোমাকে এখানে চায় না।
ঠিক আছে,
এটাই হয়তো শেষ দেখা নয়।
এখন আমি যাচ্ছি না, তোমাদের সবাইকে মনে রাখলাম। ও কিচ্ছু করতে পারবে
সেটা নিয়ে পরে ভাববো।
আর সেই সাথে চতুর্থ চ্যালেঞ্জে স্বাগত।
আবার স্পিড আসবে নাকি?
এই বাবা,
ওগুলো ভিতরে নিয়ে এসো।
Deal or no deal.
প্রায় সঙ্গে সঙ্গেই সবাই পরবর্তী চ্যালেঞ্জের প্রস্তুতি নিতে শুরু করে।
তোমার কি মনে হয় ব্রিফকেসে কি আছে?
এলিমিনেটেড আর সেফ আছে ওগুলোতে।
হাউই ম্যান্ডেলকেও নিয়ে এসো প্লিজ।
এবং শেষবার যখন আমরা এই গেমটা খেলেছিলাম, এটা বিশাল ফ্যান ফেভারিট হয়েছিল। আমি জানতাম যে শুধুমাত্র এই গেমটাকে ফিরিয়ে আনলেই হবে না, বরং ওই গেমের ফেসকেও ফিরিয়ে আনতে হবে।
জিমি, ওয়াও, মনে হচ্ছে আমি লাইভ স্ক্রল করছি।
তাহলে বেশ কিছুদিন পর। হ্যাঁ, যার সব থেকে বেশি সাবস্ক্রাইবার আছে সেখানে এসো।
ও, আমার দিকে তাকিও না।
কার সব থেকে বেশি আছে? লোগান, আমার মনে হয় তোমার সব থেকে বেশি আছে।
আহা,
নিয়মগুলো বলবার আগে তুমি একজন কম্পিটিটরকে বেছে নাও।
আমি তোমাকে বেছে নিচ্ছি স্যাম।
ঠিক আছে, এবার আমি চাই তুমি একটা ব্রিফকেস পিক করো, যে কোনো নাম্বার।
আমি আমার লাকি নাম্বার 11 চুজ করব।
7টা ব্রিফকেসের ভেতরে এলিমিনেশন আছে, বাকিগুলো হলো সুরক্ষিত। লোগান এবার ব্রিফকেসের ভেতরটা দেখবে, আর এদিকে স্যাম ডিসাইড করবে যে ও এটাকে চুরি করবে নাকি লোগান এটাকে রাখবে। তুমি কি বলছো বলো?
এটা একটা ক্লাসিক গেম, চুরি করবে না করবে না।
ঠিক আছে, এই নাও। হাউই তো এরকমই করে।
হ্যাঁ, একদম ঠিক কথা।
এই কেসটা সেফ নয়।
ও গড,
ও যেটা বললো তুমি কি সেটা বিশ্বাস করো?
না, একদমই না।
আমি হলে স্টিল করতাম। সত্যি?
চুরি করবে নাকি করবে না?
আমি এটা চুরি করতে চাই।
তুমি এটা চুরি করতে চাও? স্যাম ও কি ঠিক পছন্দ করছে?
ও মাই গড,
আমাকে ক্ষমা করো স্যাম।
স্যাম আর কলবি চ্যানেল অফিসিয়ালি এলিমিনেটেড হয়ে গেল।
আর যেহেতু এখন লোগানের কেসটা চুরি হয়ে গেছে, তাই যতক্ষণ না কেউ তার কেস চুরি করে ততক্ষণ পর্যন্ত সে খেলতে থাকবে। তুমি এখন কার বিরুদ্ধে খেলতে চাও?
কাই।
কাই। লোগান, তুমি এবারে কোন নাম্বারটা চাইবে?
আমি 7 চুজ করবো। চলো দেখা যাক কাই।
আমি চাইবো কেউ যেন এর ভেতরে কি আছে দেখতে না পারে।
কাই, আমার দিকে দেখো, এটা সেফ নয়।
ও সুরক্ষিত নয়।
তোমার কি মনে হয় ও সত্যি বলছে?
আমি এটা স্টিল করব কেন সেটা বলছি।
ও কিছু জিজ্ঞাসা করলো না।
লোগান যবে থেকে ইউটিউব শুরু করেছে তবে থেকে আমি ওকে দেখছি। আমি জানি ও কোন সিচুয়েশনে কেমন অ্যাক্ট করে। তুমি আমাকে বোকা বানাতে পারবে না।
তাহলে তুমি কনফিডেন্ট?
এই ব্রিফকেসে এটা কি করে খোলে?
দেখা যাক।
এটাতে সেফ আছে।
ও লোগানের মন বইয়ের মতো পড়ে নিয়েছিল।
আমার অ্যাকচুয়ালি বুকের ভেতরটা এখন কেমন একটা যেন করছে। লাডউইক, তুমি তুমি হ্যাঁ এসো,
তুমি আমার সাথে খেলতে চাও?
এটা করতে গিয়ে লোগান তুমি বলেছিলে তোমার হার্টবিট বেড়ে যাচ্ছে। তুমি কি স্যামসাং গ্যালাক্সি রিংটা পড়তে চাইবে?
তাও পড়ি।
আমি তোমার হার্টবিটটাকে মেজার করতে চাই। আর লাডি, তুমি কি এই রিংটা পড়তে চাইবে?
হ্যাঁ দাও।
আমরা রিয়েল টাইমটা দেখতে পারবো। হ্যাঁ, ওটা ঠিক আছে। আমরা ইউজ করছি স্যামসাং গ্যালাক্সি Z Flip 6 প্লেয়ারদের হার্ট রেট ট্র্যাক করার জন্য, যদি তারা একে অপরকে ব্লক করার চেষ্টা করে। লোগান এখন 106 আর লুডভিক 87।
আমি।